Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক কয়েকদিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে এলাম। তো দেখো, প্রথমেই মাছ দিয়েই শুরু করছি। তো বাবার বাড়ি গিয়েছিলাম। আজকের ভিডিওটা সম্পূর্ণ বাপের বাড়ি গিয়ে পুকুর থেকে মাছ ধরা হয়েছে, মুরগি কী কী করা হয়েছে, রান্না হয়েছে, খাসির মাংস রান্না হয়েছে, সম্পূর্ণ ভিডিওতে দেখাবো।
চোখটা জ্বলছে।
তো গিয়ে দেখি বাবা একটা পুকুর থেকে চার কেজি ওজনের কাতলা মাছ ধরেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বাবার পুকুরে কত বড় বড় মাছ। তো বাবা পুকুর থেকে যা আমরা গেছি, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, মানে রাত হয়ে গেছিলো, সাতটার মতো আটটার মতো বেজে গেছিলো।
বললাম চার কিলো
তো গিয়ে দেখি বাবা পুকুর থেকে মাছ ধরে
পুরো চার কিলো। হ্যাঁ, কত বড় হা করছে দেখো।
রেখে দিয়েছিল। তো সেই মাছটা আমি বলি অনেক বড় মাছ, তো মেপে দেখা হোক কত হয়, তো ওই জন্য ওজন করা হচ্ছিলো। দেখো মাছটা কেমন করছিল মুখ নিয়ে, মানে এখন বেঁচেছিল। এদিকে সমুদ্র কাঁকড়াও মা রান্না করে নিচ্ছিল, আর মাছটা বাবা কাটছিল, অনেক বড় মাছ যেহেতু মা রান্না করছিল ওদিকে, আর বাবা এদিকে মাছটা কাটছিল, আমি ভিডিও করছিলাম। তো বাবা মাছ কাটছে, যেহেতু বড় মাছ আমিও পারবো না, মা রান্না করছে, মাও বলছে যে আমি এদিকে করবো না ওদিকে করবো, তুমি একটু মাছটা কেটে দাও। তো বাবা মাছটা কেটে দিচ্ছিলো।
আবার ডিম বের হয়েছে।
তো দেখো মাছটা কাটা হয়ে গেছে, মাছটার ডিম হয়েছে এক কেজি, মানে নশো এক কেজির মতো ডিম হয়েছে শুধু। মানে এই সময় যেহেতু মাছের ডিম হয়, তো অনেক বড় যেহেতু চার কেজি কাতলা মাছ, এক কেজি তো ডিম হবেই।
কি রেখে লাগছে।
তা মাছটা সত্যি ডিম হলে অতটা মাছটা খেতে ভালো লাগে না, কিছু কিছু করার নেই এখন এই সময় পুকুরে মাছের ডিম হয়।
রাস্তা কেটে দেবে, কালো মাছ একবার দিয়ে রাখা ভালো লাগে না, খাওয়া না খুলতে কাটি এনে কাটি।
হুম।
হুম তো মাছটা বাবা কেটে নিচ্ছিলো, তারপরে কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, তারপরে এদিকে মাছটা নিয়ে এসেছিলো, ভাজা হচ্ছিলো। তো তরকারিটা আমি রান্না করব, মা বলছিলো যে মাছগুলো আমি ভেজে দিই, তারপর তুই উঠে রান্না করবি এখন। তো যেহেতু মাছ ভাজা তারপর রান্না বান্না অনেকটা দেরি হয়ে যাবে, মা বললো আমি মাছটা ভেজে দিই তারপর তুই রান্না করবি। এই মাথাটা দেখো কাটা হয়েছে, ডাল দিয়ে রান্না হবে বলে, তো কখন ডাল আর খাবো ঠিক নেই। তো এদিকে মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি রাতে রান্নাটা করে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে নিয়ে এসেছিলো কাঁঠাল। এটা যদিও আমার জামাই ষষ্ঠীর ভিডিও, আমি অনেক দিন ভিডিও এডিট করে করা হয়নি, এডিট করি করি করা হচ্ছে না, ভিডিও দিতে পারিনি। এটা আমার জামাই ষষ্ঠীর ভিডিও। তো দেখো এখানটাতে মা কাঁকড়া রান্না করেছিল, সমুদ্র কাঁকড়া। এখানে এই যে কাতলা মাছ দিয়ে আলু ডাঁটা দিয়ে ঝোল মাছের, যেহেতু রাতের খাবার আর বেশি কিছু রান্না করতে বারণ করেছিলাম। তো দেখো এইটা তার পরের দিন সকালবেলা বাবা একটা মোরগ কিনে নিয়ে এসেছিলো পাড়ায় থেকে, তো সেই মোরগটা রান্না হবে। এদিকে পাঁচ রকম ভাজাও হয়ে গেছে, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। আর এদিকে সকালে মানে ওগুলো হচ্ছে, আর এদিকে হচ্ছে ঘুগনি মা করেছিল সকালে সবাইকার টিফিন খাওয়ার জন্য ঘুগনি করেছিল সকালে, সবাই মানে ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হবে। লুচি করতে চেয়েছিলো, আমি বলেছিলাম না যে এত কিছু রান্না হবে আবার লুচি করবো না, লুচি খাবো না, মুড়ি দিয়ে ঘুগনি খাওয়া হবে। তো এদিকে দেখো একে একে সকাল তখন বাজে সাড়ে আটটা নটার মতো, এদিকে সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি রান্না করছিলাম, মা জোগাড় করে করে দিচ্ছিলো, সব রকম ভাজা হয়ে গেছে। ওদিকে মাছের ঝোলটা ঝিঁয়ে দিয়ে করলাম, আর এদিকে হচ্ছে মুরগির মাংসটা মেখে রাখা হয়েছে। এদিকে বাবা আবার খাসির মাংস নিয়ে চলে এসেছিলো।
তো দুটোই রান্না হবে, যেহেতু আমার বোন আমি খাসির মাংস খাই না, তো তার জন্য এটা হচ্ছে খাসির মাংস, দু কেজি খাসির মাংস নিয়ে এসছে, ওটাও রান্না হবে, দুটোই রান্না হবে। যেহেতু আমি খাসির মাংস খাই না, বোন খায় না, তো তার জন্য দু রকম মাংস রান্না হচ্ছিলো। তো দেখো এখন আমি কড়াইতে পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো লাল লাল করে। আলুগুলো আগে ভেজে নিয়েছি, নেওয়ার পর আমি এদিকে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর রান্নাগুলো সব আমিই করেছিলাম, উনুনে রান্না। আর উনুনে রান্না তো খুব সুন্দর টেস্ট হয়, যেহেতু বেশি রান্না গ্যাসে অনেক আস্তে আস্তে হয়, মানে একটু আধটু টুকটাকগুলো গ্যাসে করছিলো, চাটনি টুকটাক ভাজা। আর আমি এদিকে উনুনে মাংসগুলো রান্না করেছিলাম, খাসির মাংস, মুরগির মাংস। আর তোমরা যারা নতুন ভিডিওটা দেখছো ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। তো অনেক দিন ভিডিও এডিট করা হয়নি, তাই দেওয়া হয়নি। আর আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটা ভিডিও, মানে আছে ফোনে কিন্তু এডিট করা আর হয় না, আজ করি কাল করি করে। তো আজকে দেখো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে দিলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একে একে আদা রসুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, দিয়ে যাতে না তলায় বসে সেইভাবে ভালো করে নেড়ে ভেজে নিচ্ছিলাম মশলাটা। মশলা থেকে তেল ছেড়ে এসছে প্রায়, আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এটা মাটন রান্না করছিলাম, আমি মাটন খাই না, তাও রান্না করতে হয়, কিছু করার নেই। আর এদিকে আমার মা চিকেনটাকে ম্যারিনেট করছিল। এদিকে একে একে আদা বাটা, রসুন বাটা, সর্ষের তেল দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিচ্ছে। দিয়ে মাংসটাকে মা ভালো করে ম্যারিনেট করে রাখবে, আর আমি ওদিকে মানে মাটনটা হয়ে গেলে এটা বসাবো চিকেনটা। এদিকে কাঁচা লঙ্কা সব রকম দিয়ে মা এখন ভালো করে ম্যারিনেট করে নেবে মাংসটাকে। দেখছো টাটকা মোরগ তো একদম রক্ত, দেখো দেশি মোরগ বাবা জোগাড় করে নিয়ে এসেছিলো পাড়ায় থেকে খুঁজে খুঁজে।
তো সেটাই রান্না হচ্ছে। আর দারুণ টেস্ট ছিল মোরগটা, এত সুন্দর খেতে ছিল। আর ওজনটা ছিল সাড়ে তিন কিলো। তো আমরা যেহেতু সবাই টুকটাক করে খেয়েছিল, এবারে আমরা যেহেতু দু দু তিনজন মাত্র খাসির মাংস খাই না, তো সেইভাবে একেবারে তো সব রান্না করলে খাওয়া যাবে না। তো ওই জন্য আবার অনেকটাই মাংস, সাড়ে তিন কিলোর ওজন মানে কম নয়, অনেকটাই মাংস। বাবা অনেকটাই মাংস এনে ফেলেছিল, বলেছিলাম কম করে আনতে, বলে ছোটো পাইনি মোরগটা, বড় পেয়েছি, খেতেও ভালো টেস্ট হবে, তো নিয়েছিল। দারুণ খেতে হয়েছিল মোরগটা, আমি গোটা দেখিয়েছি, তোমরা দাঁড়িয়েছিলে দেখলে, দারুণ টেস্ট ছিল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বসিয়েও দিয়েছি চিকেনটা, প্রায় কষা হয়েও এসছে। আর চিকেনটার মানে হাড়গুলো তো পুরো খাসির মাংসের মতো মোটা মোটা ছিল, যেহেতু অনেকটাই বড় মোরগটা, তো একদম খাসির মাংসের মতো মানে মোটা মোটা হাড় ছিল। আর খেতেও দারুণ হয়েছিল, দারুণ টেস্ট। তো দেখো প্রায় কষাও আমার হয়ে এসছে, প্রায় তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার আমি জল দিয়ে দেব, এই যে জল দিয়ে দিয়েছি। এবারে উনুনে জালটা একটু জোরে দিয়ে দেবো। এই যে আগের মানে এডিট করার সময় আর কি তোমার আগের ভিডিও পরে এসে গেছে, এটা আমি ম্যারিনেট করে দেখানো হয়নি, আবার দেখিয়ে দিয়েছি, সেই ভিডিওটা এখানে জুড়ে গেছে। যাই হোক, তো চলো দেখতে থাকো। আজকে শুধু খাওয়ার ভিডিও দিয়েছি, পুরো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে শুধু আমার খাওয়ার ভিডিও, খাওয়া কি রান্না বান্নার ভিডিও। তারপর দেখো কী কী রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম পুরোটা। এখানে আছে পাঁচ রকম ভাজা, এখানে আছে ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল, কাতলা মাছের ঝোল, আর এখানটাতে আছে সেই কাতলা মাছের মাথা ভাজা, আর এখানে আছে মাছের ডিম ভাজা, আর আছে চিকেন, আর এদিকে পাঁপড় ভাজা, এখানে আছে মাটন। তো তারপরে খাওয়া দাওয়া করলাম, ঘুরে একটু ঘুমিয়ে একটু ঘুরে টুরে তারপর তারপরে একটু ফল টল কাটছিলো, তো তরমুজ কেটে ছিল, তো তরমুজটাকে আমরা জুস বানিয়েছিলাম। তো তারপর জুস খা ফলের জুসটা খাওয়ার পরে মিষ্টিও খেয়ে নিলাম। তো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর।